আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাব্বির হোসেন শিশির। আজকে তোমাদের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিতে এসেছি। তোমরা অনেকে জিজ্ঞেস করে থাকো যে ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট এবং মেডিকেল তিনটা প্রিপারেশন একসাথে সম্ভব কিনা। তো সলিড একটা অ্যান্সার হচ্ছে না, তিনটা প্রিপারেশন একসাথে সম্ভব না। তবে তুমি এখন বলতে পারো যে ভাই, তাহলে অনেকেই তো প্রত্যেক বছর একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়, মেডিকেল এবং বুয়েট একসাথে চান্স পেয়ে থাকে। হ্যাঁ, এরকম আমার অনেক ফ্রেন্ডই আছে যারা তিনটাতে একই সাথে চান্স পেয়েছে। তবে তারা কোনোদিনই তিনটা একসাথে প্রিপারেশান নেয়নি। তারা যে কোনো একটা টার্গেট করে এগিয়েছে এবং শুরু থেকে তারা এইচএসসির বেসিকগুলো খুব সুন্দর মতো গড়ে তুলেছে, অর্থাৎ তারা একাডেমিক লাইফটাই সর্বোচ্চ ফোকাস করেছে। সো তোমরা যদি এরকম টার্গেট রাখো যে শেষ তিন মাসে এসে তোমরা ঢাবি, বুয়েট এবং মেডিকেল তিনটা একসাথে প্রিপারেশান নিবা, তাহলে আসলে আলটিমেটলি তোমরা লস খাবা। সো যদি কারো এরকম টেন্ডেন্সি থেকে থাকে, তোমাদের যেটা করতে হবে, এইচএসসির শুরু থেকে বইয়ের প্রত্যেকটা জিনিস খুব সুন্দর মতো বেসিক সহ পড়ে রাখতে হবে। আর মেন কথা হচ্ছে যে বুয়েটে চান্স পেলে ঢাবিতে অটোমেটিক চান্স হয়ে যায়। সো এই দুইটা অনেকটা কমনভাবে হয়ে যায়। জাস্ট মেডিকেলের জন্য একটু এইচএসসি শুরু থেকে বইয়ের ছোট ছোট কিছু ডিটেলস এবং এমসিকিউগুলো ভালো মতো পড়তে হয়। সো আশা করি তোমরা তোমাদের প্রশ্নের উত্তরটা পেয়ে গিয়েছো।